আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো যাই হোক, দেখেন আজকে কিন্তু সকাল ছয়টা থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করে নিছি অফ ক্যামেরায়। তো তারপর হচ্ছে চলে আসছি রান্না করতে। আর আমি হচ্ছে সকালবেলা ভর্তা ভাত রানবো। এই যে রাইস কুকারে ভাত দিয়ে দিছি, তারপর হচ্ছে চাল কুমড়োর পাতা ভর্তা দিয়ে দিছি। তো যাই হোক বন্ধুরা, দেখেন ভাত কিন্তু হয়ে গেছে অনেক আগেই। তো অফ ক্যামেরায় হচ্ছে আমি এই ভর্তাটাকে প্লেটে উঠায় নিয়েছি, মানে শাক ভর্তাটাকে। তো এখন হচ্ছে আমি কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভর্তাটাকে মাখায় নিব। আর এই ভর্তা কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে চাল কুমড়োর পাতা, গাছের থেকে একবার টাটকা পাতা ছিঁড়ে এনে তারপর হচ্ছে ভাতের উপর দিয়ে দিছি। তো এখন ভালো করে যে মাখায় নিচ্ছি, তারপর হচ্ছে আমি গরম ভাতের সাথে খাবো। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবেন, হয়তো কোনো অংশে ভালো লাগতে পারে। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো দেখেন ভর্তা মাখানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি গরম ভাতের সাথে খাবো। তো বন্ধুরা, আমার ছোট্ট একটা পেজ আছে স্নিগ্ধা কালেকশন, ওখানে আমার থ্রি পিসের বিজনেস আছে। তো আপনাদের যদি কোনো আপু ভাইয়াদের থ্রি পিস লাগে তাহলে আমার পেজটাকে ফলো করে দেখতে পারেন থ্রি পিসগুলো। আর যোগাযোগ করতে হলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। তো দেখেন ভাত খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি চলে আসছি বিছনা গুছাইতে। আর বিছনা পাটি না গুছানো থাকলে কিন্তু একদম ভালো লাগে না কোনো কাজে। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে রান্না করতে যাই, কারণ হচ্ছে ওরা ঘুমায় থাকে বাচ্চারা, আর বাচ্চার বাবাও ঘুমায় থাকে, এই কারণে বিছনাটা আর গুছানো হয় না। তো ওরা যখন উঠে যায় তখন হচ্ছে আমি বিছনা গুছাতে চলে আসি। তো দেখেন এদিকে হচ্ছে জানলাগুলো খুলে দিছি আর হচ্ছে পর্দাগুলো সরিয়ে দিছি। আর জানলা খোলার পরে হচ্ছে রোদের আলো চলে আসছে রুমের ভিতর, কেমন যেন একটা ঘোলা ঘোলা লাগতেছে ভিডিওর ভিতর। তো এদিকে যে পর্দাগুলো ভালো করে টেনে টেনে দিচ্ছি। আর এই জানলা হচ্ছে সবসময় খোলা থাকে রাস্তার সাইডে, কিন্তু দরজাটা হচ্ছে সবসময় লাগায় রাখি, কারণ রাস্তার সাইডে অনেক মানুষজন ঢুকতে পারে না বলে। আর আমরা হচ্ছে এই সামনের সাইডে থাকি, তো এই কারণে হচ্ছে দরজাটা সবসময় লাগাই রাখি, কিন্তু জানলা খুলে রাখি আর কি। আর আমার বাড়ির সামনে দিয়ে পর্দা দেওয়ার পরে এখন সবসময় আর কি জানলা খোলাই থাকে, কোনো সময় আটকানো থাকে না, কারণ এখান থেকে মানুষজন গেলে আর কি দেখতে পারবে না। আর এই যে দেখেন দুইটা খাতা, খাতা দুইটা হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। এখনও শীত পড়ে পাই না, হালকা হালকা পড়ছে, এই কারণে হচ্ছে রাতেরবেলা ফ্যান চাললে হচ্ছে শীত করে হালকা হালকা, এই কারণে খাতা গায়ে দেয় দুইটা। তো খাতা দুটো ভাঁজ করে তারপর হচ্ছে যে বিছনাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম।
তো যাই হোক বন্ধুরা, দেখেন বিছনা গুছানো কমপ্লিট। আর এদিকে হচ্ছে এই যে গাড়িটা এখানে রেখে দিছে, গাড়িটারে এখন পরিষ্কার করবে আপনার ভাইয়া ঘুম থেকে উঠছে। তো এখন হচ্ছে চলে আসছি দুপুরে রান্না করতে। তো আমি হচ্ছে রান্না করব হচ্ছে বাগদা চিংড়ি মাছ আর হচ্ছে আলু দিয়ে ভুনা করব, কারণ হচ্ছে বেশি তরকারি রানবো না। আর হচ্ছে ডাউল রান্না করব। আর বেশি তরকারি রান্না করলে হচ্ছে থেকে যায়, খাওয়া হয় না, এই কারণে হচ্ছে শুধু এই চিংড়ি মাছ ভুনা করব আর হচ্ছে ডাউল রান্না করব। তো ডাউলটা হচ্ছে অফ ক্যামেরা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলো ভুনা করে নিব। ডাউল হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে রান্না করে নিছি, একবারে সব কিছু দিয়ে মাখায় জুখায়। তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ওটা হয়ে গেছে আগে থেকেই। তো এই যে দেখেন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে তারপর হচ্ছে একটু হালকা ভেজে নিব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজা লাগে না, না ভেজেও রান্না করা যায়। তারপরও আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিব। তো দেখেন তেলের ভিতর হচ্ছে মাছগুলো দিয়ে দিছি। তো যাই হোক বন্ধুরা, দেখেন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর তারপর হচ্ছে এই যে মশলাগুলো কষাই নিলাম। আর মশলার ভিতরে হচ্ছে জিরে বাটা দিছি, পেঁয়াজ বাটা দিছি, আর হচ্ছে হালকা একটু রাঁধুনি বাটা দিছি। আর এই মাছের ভিতরে আমি রসুন খাই না, আমি অনেক তরকারির ভিতরে রসুন খাই না, রসুন ছাড়াই রান্না করি, আমার কাছে ভালো লাগে তাই আর কি রান্না করি। তো দেখেন আলুগুলো কিন্তু ভাজি নাই, আলু শুধু এমনি কেটেই দিছি। এখন এই যে কষাই নিব ভালো করে, কষা নিতে আলু সিজে যাবে। তো হালকা একটু পানি দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিব। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আমি হচ্ছে পানি দিয়ে দিছি, হালকা ঝোলের পানি। আর এদিকে আলুটাও সিজে গেছে। এখন হচ্ছে ভালো করে একটু জাল দেওয়ার পরে তারপর হচ্ছে উপর দিয়ে জিরে ফাঁকি দিয়ে দিব, মানে জিরের গুঁড়া দিয়ে দিব, তারপর হচ্ছে নামিয়ে নিব। তো দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে কিন্তু।
তো বন্ধুরা আমার রান্নাবাড়া কমপ্লিট। আর এদিকে হচ্ছে রাইসা সিফাত ভাত খেতে বসে গেছে, কারণ হচ্ছে ওরা সকালবেলা হচ্ছে অল্প করে ভাত খাইছে, এখন ওদের অনেক ক্ষুধা পেয়েছে, বলতেছে আম্মু ভাত দাও। আর রাইসা তো চিংড়ি মাছ পেলে আর কিছুই লাগে না, চিংড়ি মাছ দেখলে লোভ সামলাইতে পারে না, খাওয়া শুরু করে দেয় তাড়াতাড়ি। তো ওদের দুই ভাই বোনকে ভাত দিয়ে দিছি, আর আমি হচ্ছে পরে খাবো, আরও অনেক কাজ আছে, কাজগুলো শেষ করে তারপর হচ্ছে খাবো। তো দেখেন মাছ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে চিংড়ি মাছের তরকারির কালারটা। আমি কিন্তু মাঝে মাঝে তরকারি রান্না করি অনেক সাদা সাদা লাগে, কারণ আমি বাটা মরিচ খাই না, শুকনা মরিচ আর কি কম খাই, কাঁচা মরিচ বেশি খাই, এই কারণে হচ্ছে তরকারি সাদা লাগে। তো আজকে হচ্ছে শুকনা মরিচ দিয়ে রান্না করছি, এই জন্য তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। তো যাই হোক বন্ধুরা দেখেন এখন হচ্ছে আমি চলে আসছি ঘর মুছতে, কারণ হচ্ছে গোসল করার আগে ঘরটাকে ভালো করে মুছে নিই। আর প্রতিদিনই আমার এই কাজ চলতেই থাকে, হয়তো প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কিন্তু আজকে শেয়ার করতেছি, কারণ রান্না বাড়া অনেক আগে হয়ে গেছে, কোনো তাড়াহুড়ো নাই, এই কারণে হচ্ছে শেয়ার করতেছি। অনেক অনেক দিন আস্তে আস্তে অনেক ব্যস্ত থাকি রান্না বাড়ায়, এই কারণে শেয়ার করা হয় না, তাড়াতাড়ি করে মুছে চলে আসি। তো দেখেন এই লাঠিটা দিয়ে ঘরটা মুছলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি তো বসে পড়ে মুছতে পারি না, এই কারণে হচ্ছে লাঠি এনে দিছে আপনার ভাইয়া, আর লাঠি দিয়ে মুছতে তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালো লাগে আর কি। তো যাই হোক বন্ধুরা দেখেন আমার ঘর মোছা কমপ্লিট, আর এদিকে রান্নাঘরও অফ ক্যামেরায় মুছে নিছি। তো এই যে হচ্ছে রান্নাঘরের লুকটা দেখেন। তো রান্নাবাড়া করে তারপর হচ্ছে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে একবারে মুছে নিছি। আর পাকা ঘর তো না মুছে নিলে কিন্তু ভালো লাগে না, কেমন গিট গিট করে। তো এইদিকে হচ্ছে যে থালা বাসনগুলো ধুয়ে এখানে রেখে দিছি, আর এদিকে হচ্ছে যে গ্যাসের চুলা, রাইস কুকার সব কিছু পরিষ্কার করে রেখে দিছি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।